জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের জন্য আমাদের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে অবশ্যই আমাদের সামনে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে।
এই
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবস উপলক্ষে জাগ্রত প্রজন্মের পক্ষ থেকে আমরা হাজী মিসির আলী বিশ্ববিদ্যালয় কলেজে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম।
নিচে দাও, সামনের দিকে চায়, এটা একটু ক্লোজ করে দিতে উপরে। হ্যাঁ, ঠিক আছে।
আপনারা জানেন, ভাষার জন্য শুধুমাত্র একটি দেশ জীবন দিয়েছে, সেটা হলো বাংলাদেশ। উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য আন্দোলন না হতো, জীবন না দিত, আজকে বাংলা ভাষা আমরা কথা বলতে পারতাম না, আর এই বাংলাদেশও নির্মাণ হতো না। জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের জন্য আমাদের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে অবশ্যই আমাদের সামনে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে।
এই।
আমরা বাংলা ভাষাভাষী যতগুলা মানুষ রয়েছে তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে এবং আমরা চেষ্টা করব প্রত্যেকটা ফরম্যাটে, প্রত্যেকটা জায়গায় যতগুলো প্রতিষ্ঠান আছে বাংলা ভাষার চর্চা যেন করা হয়। ধন্যবাদ।